হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আবার একটি নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই চ্যানেলটিতে আমি গোপাল সোনা রাধাকৃষ্ণার প্রায় অনেক কয়েকটা দিন ধরে আমি শর্ট ভিডিও পোস্ট করছি আর তোমরা অনেক অনেক পছন্দ করছো। তো আগে আমি লং ভিডিও এই চ্যানেলে পোস্ট করতাম, কিন্তু অনেক দিন যাবৎ এই চ্যানেলে কোনো লং ভিডিও পোস্ট করা হয়নি। তার কারণটা হচ্ছে সময়ের অভাবের জন্য। তো যাই হোক, তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আজকে একটা লম্বা বড় সড়ো ভিডিও। তো একটু অসুবিধে হচ্ছে, আশা করব তোমরা সেটা ম্যানেজ করে নেবে বা তোমরা দেখতে হয়তো পছন্দ করবে। তো যাই হোক, চলো শুরু করি আমার আজকের দিনে গোপালের সেবা। তো বন্ধুরা, শুধুমাত্র গোপাল সোনার সেবা নয়, তার সাথে রাধারানী, তারপরে আমাদের কৃষ্ণ কানাইয়া, তারপরে আমাদের লাডলি সোনা, আমাদের পুচকু বাবাগুলো সবাই রয়েছে। তো প্রায় অনেকটাই আমার ভরা সংসার। তো চলো গোপাল সোনাদেরকে এখন যে ব্যাটারটি মাখাচ্ছি, তোমাদের দেখলে তোমরা যে বেসন আর মধু আর একটু জল দিয়ে এই ব্যাটারটি আমি করেছিলাম। তো সেই ব্যাটারটা একটু মাখিয়ে দিচ্ছি। প্রায় অনেক কয়েকটা দিন পরে আমার মেয়ে স্কুল ছুটি হওয়ার পরে, মানে ছুটি পড়লো এই মাত্র, এই সবে একদিন হয়েছে। তো ভাবলাম একটু ভালো করে গোপাল সোনাদের সেবাটা দেওয়া যাক। রাধাকৃষ্ণ অবশ্যই লাডলি সোনা, তো নামটা না বললে আমার নিজেরই খারাপ লাগতো। তো শুধু গোপাল সোনা বললেই তো হবে না, সকলে সেবা দিচ্ছি যখন সবারই নামটা বলা উচিত। তো চলো বন্ধুরা, গোপাল সোনাকে ভালোভাবে ব্যাটারটা মাখিয়ে দিই। আর বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি গোপাল সোনা, রাধাকৃষ্ণের বিগ্রহ বা যে কোনো পেতলের মূর্তি, ধরো লক্ষ্মী মা, তো তোমরা কিন্তু এভাবে বেসন মধু ব্যবহার করতে পারো চকচকে রাখার জন্য। আর তার সাথে কিন্তু গোপীচন্দন এগুলোও ব্যবহার করতে পারো। এতে কিন্তু গোপাল সোনা, রাধাকৃষ্ণ, আমাদের লাডলি সোনা খুব চকচকে হয়ে যায়। তো তোমরাও বুঝতে পারবে স্নান দেওয়ার পরে যখন একদম ফুল শৃঙ্গার হয়ে যাবে তখন বুঝতে পারবে যে ওরা কতটা সুন্দর হয়ে গেছে আগের থেকে। তো চলো আজকে কিন্তু আমি তোমাদের সাথে লাডলি সোনা আর আমাদের যে রাধারানী, তো বড় রাধারানী, ওদের স্নানের আমি ভিডিও শেয়ার করব না, কারণ তো এই চ্যানেলটিতে আমি একবার পোস্ট করেছিলাম, তো একজন কমেন্টে বলেছিল যে রাধারানীর স্নানের যে ভিডিও সেটা শেয়ার না করতে। তো চলো আমাদের লাডলি সোনা আর আমাদের লাড্ডু গোপাল, আমাদের ছোটো পুচকু পুচকু বাবাগুলো সববার স্নান হয়ে গেছে। তো বাকি রয়েছে আমাদের রাধারানী আর কৃষ্ণ কানাইয়া। তো এনাদের স্নান দিয়ে দিই, তারপর ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি যে ওদের কেমন লাগছে, মানে ফাইনাল ভিডিওটা। তো চলো দেখো আমার রাধা কৃষ্ণকে কত সুন্দর লাগছে। আর এই যে সাদা ফুলগুলো দেখছো, এগুলো আমাদের দিয়ে গেছে আমার মা।
বাড়ি থেকে। তো যাই হোক, চলো এখন যেটা সাজিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে, আর আশা করব তোমাদেরও খুব ভালো লাগছে। তো যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটিকে লাইক করো আর সাবস্ক্রাইব করে, যদি ভিডিওটা খুব ভালো লাগে, সেবা ভালো লাগে, তাহলে অবশ্যই এই ভিডিও তোমরা শেয়ার করতে পারো যাদের বাড়িতে গোপাল সোনা আছে তাদের, তাহলে তারাও এত সুন্দর করে সাজানোর ইচ্ছে মনে জাগবে না। কারণ সেবা, যারা সেবা করতে পারছো না তারা যদি সেবার ভিডিও দেখো তাহলে কিন্তু একটু হলেও ভক্তি সঞ্চার হবে। তো চলো দেখো সকলে সেজে গুজে প্রায় একদম রেডি। তো ঘরের সব রকমই ঠাকুর আমাদের রয়েছে, রাধা কৃষ্ণ, গোপাল সোনা, নরসিংহদেব, আর রাম সীতা লক্ষ্মণ, আর ওইদিকে লক্ষ্মী মা, সরস্বতী মা, তারা মা, ভোলে বাবা, বিশ্বকর্মা ঠাকুর, লক্ষ্মী গণেশ, তারপরে আমার শ্বশুর শাশুড়ি মা যে গুরুদেব, স্বামী স্বরূপানন্দ, তো সকলকেই আমি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এরপর ভোগ দর্শনের পালা, তোমরা ভোগ দর্শন করো। আজকে ভোগে রয়েছে গোবিন্দভোগ চালের অন্ন আর আলু সিদ্ধ আর জল, আর তার মধ্যে তুলসী পাতা দেওয়া। তো রোজ আমি এই সেবাই দিয়ে থাকি, মানে আমি সেদ্ধ চালের ভাত দিতে পারি না মানে দিই না, এই চালেরই আমি অন্নটা দিয়ে থাকি। তো চলো আমি রাধাকৃষ্ণ গোপাল সোনাদেরকে, লালি সোনাকে ভালোভাবে খাইয়ে দিই, আর তোমরাও ভোগ দর্শন করো, কারণ ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কেটে যায়। তো তার সাথে আমি জলটাও খাইয়ে দিচ্ছি, আর আমার হাতটা একটু নোংরা হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি যখন আমি আরতি করব তখন হাতটা ধুয়েই আরতি করে নেব। তো চলো বন্ধুরা, খাইয়ে তো দিয়েছি, এবার আরতিটা সেরে নেওয়া যাক। তো আরতিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, আর কথায় কথাতে আমি কিন্তু ভুলেই গেছি দর্পণ দর্শন করাতে গোপাল সোনা রাধাকৃষ্ণকে। তো চলো ওরা দর্পণ দর্শন করে নিক, আর সাথে তোমরাও দর্শন করো। আর এই দেখো আমি সঙ্গে আরতিটা সেরে ফেলছি, প্রদীপ জ্বালাতে পারলাম না কারণ আমাদের তেল শেষ হয়ে গেছে, তাই ধূপ দিয়ে আমি আরতি করে নিলাম। তোমাদেরও কিন্তু যদি বাড়িতে তেল না থাকে তাহলে প্রদীপ যে জ্বালাচ্ছ না, এতে কিচ্ছু ব্যাপার নেই, তোমরাও ধূপ দিয়ে আরতিটাও সেরে ফেলতে পারো। আর সঙ্গে কিন্তু ঘন্টি অবশ্যই বাজাবে, কারণ ভগবানকে ভোগ দিলে ঘন্টি বাজাতে হয়। আর এই দেখো লক্ষ্মী মা, সরস্বতী মা আর আমার শ্বশুর শাশুড়ি মা, গুরুদেব সকলকে আমি অন্ন দিয়ে দিয়েছি, আর সকলে শেয়ার করে খেয়ে নেবে। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো, তো চলো তার আগে আমি একটু বাইরে যে ঠাকুরের জল সেটা দিয়ে আসি। তো চলো, এটা আমাদের হরি মন্দির, তোমরা দেখো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, ভালো না খারাপ না কীরকম লাগলো, তো অবশ্যই কমেন্টে জানিও, জানালে কিন্তু আমারও খুব ভালো লাগবে। তো আমি তিনবার এখানে প্রদক্ষিণ করছি, কারণ যারা তীর্থ ভ্রমণ করতে পারো না বা শরীর অসুস্থ বা হচ্ছে না যাওয়া কোনো ক্রমে, এই যে হরি মন্দির, এটা কিন্তু পাক দিলে তীর্থ দর্শনের ফল লাভ হয়। তো চলো এরপর আমি জল দেব হচ্ছে, আমাদের একটি বেল গাছ রয়েছে, সঙ্গে ওখানে মা মনসা গাছ রয়েছে, ওখানে জল দেব। আগে তুলসী মাকে জল দিয়ে দিই, তারপরে ওখানে জল দেবো, তারপর সূর্যদেবকে জল দেবো। তো চলো আমার সঙ্গে। আর এই দেখো আমাদের সঙ্গে আমাদের পুরো বাড়িটাও তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের বাড়িটা কেমন। তো চলো দেখো আমাদের কত বড় বেল গাছ, তাও তোমাদের দেখাচ্ছি, দেখবে। এই দেখো কত বড় বেল গাছ, এখান থেকে অনেক অনেক বেলপাতা আমরা পাই। আমাদের যে অমাবস্যাতে, প্রত্যেক অমাবস্যাতে যে বাড়িতে পুজো হয়, এই গাছ থেকে আমরা বেলপাতা নিয়ে পুজো হয়। তো আমাদের বেলপাতার জন্য বাইরে কিনতে হয় না, এটা কিন্তু খুব ভালো জিনিস। আমরা সাধারণত ফুলও কিনি না, বিশেষ বিশেষ পুজোতেই ফুল কেনা হয়, মানে মালাটা কেনা হয়, তাছাড়া আর লাগে না। তো চলো এরপর সূর্যদেবকে জল দেব। সূর্যদেবের জল দেওয়ার মন্ত্রটা হচ্ছে ওম জবা কুসুম সংকাশম কর্মপেক্কম মহাদুতিম ধান্তারিম সর্বপাপাঘ্ন প্রণহতস্মি দিবাকরম। তো চলো এরপর হচ্ছে আমাদের যে গোপাল সোনা রাধাকৃষ্ণ যে প্রসাদ, তার আগে ভোলে বাবার মাথায় জল দিচ্ছি। ভোলে বাবা জল দেওয়ার মন্ত্রটা হচ্ছে ওম নমঃ শিবায় শান্তায় প্রাণতর হে তবে জীবে নিবেদয়ামি চাত্মানম তম গতি পরমেশ্বর। আমি যেরকম জানি সেরকমটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে তুলসী গাছটা দেখছো, এটা আমাদের ঘরের মধ্যে গোপাল সোনাদের কাছে থাকে। তো এই যে দেখো এবার যেটা শেয়ার করার বিষয় ছিল সেটা হলো গোপাল সোনা রাধাকৃষ্ণের যে প্রসাদ, এটা আমরা তারা মাকে নিবেদন করি। তো যেমন জগন্নাথ ধামে জগন্নাথের প্রসাদ মা বিমলা দেবীকে দেওয়ার পরে তারপরে কিন্তু সেই প্রসাদ মহাপ্রসাদ দিয়ে পরিণত হয়। তো সেইভাবে আমরা এই নিয়ম পালন করছি। আর দেখো গোপাল সোনাদের মুখ পরিষ্কার করে দিচ্ছি, সঙ্গে লাডলি সোনা রাধাকৃষ্ণ সকলের। তো চলো এরপর প্রসাদটা হচ্ছে আমরা পাবো, মানে তার আগে কিন্তু তারা মা পাবে। তারা মা পাওয়ার পরে এই প্রসাদ আমি গমা থেকে নিবেদন করব, তারপরে আমরা পাবো। তো চলো ফাইনালি হয়ে গেছে। এরপর দুধ গরম করে নেব সন্ধেবেলার জন্য। সন্ধেবেলাতে ভগবানকে দুধ গরম দিই, দুধ দিই, বিস্কিট দিই। তো চলো জানলাটা হালকা করে লাগিয়ে দিই, নাহলে বিড়াল টেড়াল চলে আসবে। তো গোপাল সোনাটা এখন রেস্ট করুক, আমরা এখন বাইরে যাব, বাইরে প্রসাদ পাবো। আর দুধটা গরম দেখো হয়ে গেছে। তো এরপর বাইরে প্রসাদ পাবো, আর সঙ্গে কিন্তু লাইটটাও বন্ধ করে দেবো যাতে গোপাল সোনা রাধাকৃষ্ণ লাডলি সোনা সকলে রেস্ট নিতে পারে। তো চলো হরে কৃষ্ণ, রাধে রাধে। যদি ভিডিওটা খুব ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো বন্ধুরা তোমাদের প্রসাদও দর্শন করায়, তো সকলে প্রসাদ এক জায়গায় নিয়ে নিয়েছি। হরে কৃষ্ণ।